অন্তর্বর্তী সরকারের দায়িত্বে যারা রয়েছেন তাদের ক্ষমতাবান বলা যাবে না, কারণ তারা স্বল্প সময়ের জন্য এসেছেন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাঃ শফিকুর রহমান। রাজধানীর কাকরাইলে আইডিইবি ভবনে forum of diploma engineers Bangladesh এফডিইবির সাতাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে সারা দেশ থেকে আগত কয়েকশো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অংশ নেন। প্রধান অতিথির বক্তব্যে জনগণের প্রত্যাশা পূরণে যৌক্তিক সময়ের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান জামায়াতের আমীর ডাঃ শফিকুর রহমান। বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চান তারা।
এই সংস্কারের মধ্য দিয়ে আগামীতে আবার কোনো স্বৈরতন্ত্র কায়েমের সুযোগ না থাকে এবং যাতে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সত্যিকারের প্রতিনিধিতা নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করতে পারে। আমরা এই জন্য তাদেরকে যৌক্তিক সময় দেওয়ার কথা বলেছিলাম।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, বিএনপি নেতা প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন সহ এফডিইবির নেতৃবৃন্দ। এর আগে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় চিকিৎসক সমাবেশে যোগ দেন ডক্টর শফিকুর রহমান। জামায়াতের পেশাজীবী সম্মেলনে যোগ দেন সারা দেশ থেকে আগত কয়েকশো চিকিৎসক। সেখানে জামায়াতের আমির বলেন, মানবিক বাংলাদেশ গঠনে ডাক্তারদের অবদান সবচেয়ে বেশি।
চিকিৎসক আমার কাছে আল্লাহ তাআলার পরেই গুরুত্বপূর্ণ আল্লাহর সৃষ্টি, কারণ আল্লাহ তাআলা স্রষ্টা, তাই তিনি জীবন দিয়েছেন, তার পছন্দ মতো আমাদেরকে গঠন করেছেন, রং দিয়েছেন, মেধা দিয়েছেন। একজন চিকিৎসক আল্লাহর এই নিয়ামতকে আজীবন সুস্থ রাখার জন্য লড়াই করে।
স্বাস্থ্যখাতে উন্নত গবেষণায় আরও মনোযোগী হতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানান doctor Shafiqur Rahman. H M Mohiuddin, Anusandhan news, Dhaka.